আজ আমি কুলের আচার বানালাম। কুলের আচার যদি এইভাবে বানানো যায় সারা বছর কিছু হবে না, অনায়াসে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আমি প্রতি বছরই এইভাবে বানাই। একটু ধনে জিরে, একটু মৌরি, অল্প একটু মেথি, শুকনো লঙ্কা শুকনো কলাই ভেজে নিয়েছি। ওটা হাফ রোস্ট করব, গুঁড়ো করব হাফ। তারপর কড়া বসিয়ে আবার অল্প একটু জল দিলাম। জলে অল্প একটু হলুদ গুঁড়ো ফেলে দিলাম। কয়েক টুকরো দারচিনি ফেলে দিলাম। তারপরে জলটা ভালো করে ফুটে গেলে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এখানে আমার আড়াই কিলো কুল আছে। এটা যে যেমন টক মিষ্টি খাবে সেই অনুযায়ী। এখানে আমি দেড় কিলোর মতো চিনি দিলাম। চিনিটা একটু গলতে শুরু করবে, তারপরে কুলগুলো ঢেলে দিলাম। দেখো কত সুন্দর কালার এসে গেছে, চকচক করছে, কত দারুণ লাগছে দেখো। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর বাকি রইল একটু কাশ্মীরি লঙ্কা দিতে। একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালারটা আরও ভালো আসবে। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। চিনি প্রায় সব গলে এসেছে। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা আবার হাফ গুঁড়ো করে নেব। হাফ গুঁড়ো করে এই গরম গরম অবস্থায় ওর সাথে মিশিয়ে দেব। মশলাগুলোও ভালো ওর সাথে মিশে যাবে। এইভাবে আচার করে খেয়ে দেখো বন্ধুরা, সারা বছর কিছু হয় না। খারাপ তো হওয়া দূরের কথা, খারাপ হওয়ার আগেই শেষ হয়ে যাবে। অপূর্ব থাকে, খুব সুন্দর লাগে, সারা বছর নষ্ট হবে না। বন্ধুরা ভিডিওটা দেখো, লাইক দিও, কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা লাইক করলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয় বন্ধুরা, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, ভালো লাগবে।
এত সুন্দর সেন্ট বের হচ্ছে বন্ধুরা, কি বলবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। মশলাটা আমি ভালো করে আগে মিশিয়ে দিয়েছি, আবার উপর থেকে আরও একটু ছড়িয়ে দিলাম। ঠান্ডা হলে বয়মের মধ্যে ঢেলে নেব। এইভাবে করে দেখো বন্ধুরা, আমি বলছি সারা বছরে আচার খারাপ হবে না। Tata, thank you.